নাই। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম_খালেদা_জিয়া, কোন দুর্নীতির মামলা আছে, লুটের মামলা আছে, চুরির মামলা আছে, কোন ধরনের স্বজন প্রীতি করবার মামলা আছে? উনি এখন কোথায়? হসপিটাল। একটু আগে আমাদের বাবলু ভাসানী অনুসারী পরিষদের নেতা বলতে নিয়েছিলেন, আমরা তাকে দেখতে গিয়েছিলাম। আপনাদের অনেকেই তাকে দেখার সৌভাগ্য হয়নি এর মধ্যে, বরঞ্চ ভালো আছেন। আমি দুইজন ডাক্তার যারা তার চিকিৎসা করছে তাদেরকে জিজ্ঞেস করলাম, আসলে তার অবস্থাটা কি বলেন তো? ওনারা আমাদেরকে দুটো এক্স রে প্লেট দেখালেন। এক্স রে তো বোঝেন, ওই এক্স রে হচ্ছে রানিং এক্স রে, হৃদয়ের মানে ফুসফুসের এক্স রে করা হয়েছে, দেখা যাচ্ছে জীবন্ত সেই হার্ট, তার মধ্যে দিয়ে মাঝে মাঝে রক্ত যায়। হার্টের মধ্যে রক্ত যায়? যায় না, কিন্তু ওনার মাঝে মাঝে হার্টের মধ্যে রক্ত যায়। আমি ডাক্তারদের জিজ্ঞেস করলাম এটা কিভাবে? ওনারা বললেন, ভাই সকালবেলা আসি, বিকেল সন্ধ্যা পর্যন্ত থাকি, সন্ধ্যার পর একবার বাড়িতে যাই, নিজের কন্যা সন্তান পুত্র স্ত্রীদের দেখি, রাত 9টায় আবার ফিরে আসি, সারা রাত জেগে জেগে পাহারা দেই। এই রকম রক্ত যদি আবার হৃদয় থেকে ফুসফুস থেকে হার্টের মধ্যে ঢুকে যায়, তখনই যাতে আর একটা বাইপাস করা যায়, যাতে সেই রক্ত পাস হতে পারে, তা না হলে তার মৃত্যুর সম্ভাবনা। বললাম চিকিৎসা নাই? বলে আছে, দেশে নাই, বিদেশে করতে হবে, এই হার্ট বদলাতে হবে এবং তার যে অসুখ হয়েছে লিভারের সেটা বদলাতে হবে। আমরা বললাম তো পাঠান। আপনারা জানেন সরকার পাঠাচ্ছে না। আপনারা খবর রাখেন, গতকাল উনি সিসিইউতে ছিলেন, একটু বেশি রাতে, অনেক রাতে নয়, তাকে সেখান থেকে কেবিনে দেওয়া হয়েছে। আমি পত্রিকায় পড়লাম, ফখরুল ভাই আরো ভালো জানবেন। রাত্রে আবার তিনি অসুস্থ হয়েছেন, আবার তাকে সিসিইউতে পাঠানো হয়েছে, সম্ভবত সকালে তাকে আবার হসপিটালে দেওয়া হয়েছে। যদি হঠাৎ করে একটা কিছু হয়ে যায়, আমি আপনাদের সবার কাছে বলছি, তিন তিনবারের প্রধানমন্ত্রী, একেবারে পরিচ্ছন্ন রাজনীতির একটা মানুষ, 78 বছর বয়স, এইভাবে সরকারের অবহেলায়, হৃদয়হীনতায়, বিনা চিকিৎসায় যদি মারা যান, কি করবেন? কি করবেন?
আমি আপনাদের কাছে শুধু অনুরোধ করি, শ্রমিকরা এদেশের আন্দোলনের শক্তি। অতীতে শ্রমিকরা যখন নেমেছে দেশ বদলেছে। আমরাও দেশটা বদলাতে চাই, আমরা বেগম জিয়ার চিকিৎসা নিশ্চিত করতে চাই, আর এই জালিম সরকারকে উৎখাত করতে চাই। সেই জন্যে আমরা কর্মসূচি দেব। সেই কর্মসূচিতে ছাত্র আসবে, যুবক আসবে, নারী আসবে, আপনারাও আসবেন, একটার পর একটা আসবে। একজনের আন্দোলন যদি আঘাতপ্রাপ্ত হয়, তারা যদি আপনাদের ডাকে আসবেন না? সবাই সবাই মিলে আসবো আমরা। কারণ এই লড়াই আমাদের বাঁচার লড়াই, এই লড়াই আমাদের নেতাদের বাঁচার লড়াই, এই লড়াই 18 কোটি জনতার মুক্তির লড়াই, বাঁচার লড়াই।